প্রতি বছর রমজানে we eagerly waiting for this haleem. Trust me guys, this is the best haleem ever. আম্মুর বানানো এই হালিমের রেসিপি পেতে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। এখানে আমি কী কী ডাল চাল ইউজ করেছি তার ডেসক্রিপশন বক্স দিয়ে দিচ্ছি। আমি একটি পাত্রে সব উপকরণ একসাথে মিশ্রণ করে এতে 1 চা চামচ হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আরেকটি পাত্রে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে এতে দুটি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা বাদামি হয়ে এলে এতে আবার কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে এতে 2 চা চামচ আদা বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়। এরপর এতে স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ লাল মরিচ গুঁড়ো, 2 চা চামচ গরম মশলা ও 2 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নিই। কিছুক্ষণ কষানোর পর এতে হালকা পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিই। যখন কষানো মশলা থেকে তেল উঠে আসবে তখন এতে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে নিচ্ছি। গরুর মাংস দিয়ে ভালো মতো কষিয়ে নেওয়ার পর এতে আমি আরও কিছু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এরপর তা আধা ঘন্টার জন্য আমি কষিয়ে নিচ্ছি। মাংস ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হয়। হালিমের মাংস একটু নরম হলেই ভালো লাগে। আধা ঘন্টা পর দেখুন আমাদের মাংসটা পারফেক্টলি কুকড, খুব সুন্দর একটি কালার এসেছে। গরুর মাংস পারফেক্টলি রান্না হয়ে এলে এরপর আমি আরেকটি পাত্রে গম টেলে নিয়ে তা ব্লেন্ডার করে গরম পানি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আমার হালিমের মিশ্রণটি ভালো মতো মিশিয়ে এলে ব্লেন্ড করে এরপর এতে আমি গমের মিশ্রণটা দিয়ে ভালো মতো নিয়ে নিচ্ছি। এতে করে থিকনেসটা আরও বাড়বে হালিমের। হালিম ভালোভাবে নাড়াচাড়া হয়ে এলে এরপর এতে আমি গরুর মাংসের মিশ্রণটি দিয়ে নিচ্ছি।
গরুর মাংস দিয়ে দেওয়ার পর আমি তা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মশলার সাথে হালিমের ডালটি মিশে যায়। হয়ে গেল আমার পারফেক্ট হালিমের রেসিপি। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে don't forget to subscribe my channel, do follow my page. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।